Ganz klar sagen, äh, beim Spielstand von, von
That's got to be the.
একদিকে বিশ্ব ক্লাব ফুটবলের সেরা দলগুলোর একটি, অন্যদিকে খেলাটি যাদের কাছে অনেকটা বিনোদনের উপলক্ষ। ফুটবলের ময়দানে যাদের পার্ট টাইমার বলাই যায়, মাঠের লড়াইয়ে তাই যা হওয়ার তাই হলো। অ্যামেচার দল অকল্যান্ড সিটিকে নিয়ে গোলের বন্যায় ভাসিয়ে দিল বায়ার্ন মিউনিখ। রোববার বাংলাদেশ টাইম রাত দশটায় শুরু হওয়া ম্যাচে দশ গোল দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয় জার্মানির এই দলটি। ফিফা ক্লাব বিশ্বকাপে যা আগে কখনো হয়নি, আজ সেটাই হয়েছে। টুর্নামেন্টটির দুটি রেকর্ড একই ম্যাচে ভেঙে দিয়েছে বায়ার্ন মিউনিখ। নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটির জালে দশ গোল দিয়েছে জার্মানির দল বায়ার্ন। বিপরীতে কোনো গোল হজম করতে হয়নি তাদের। একই সঙ্গে তারা ফিফা ক্লাব বিশ্বকাপে এক ম্যাচে সর্বোচ্চ গোল করা আর সবচেয়ে বেশি ব্যবধানে জয়ের রেকর্ড গড়েছে। এর আগে ফিফা ক্লাব বিশ্বকাপে কোনো দল ছটির বেশি গোল করতে পারেনি, আর কোনো দল জিততে পারেনি পাঁচ গোলের বেশি ব্যবধানে। রেকর্ডটি এতদিন ছিল সৌদি আরবের ক্লাব আল হিলালের দখলে। দুই হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাতের ক্লাব আল জাজিরার বিপক্ষে ছয় গোল করেছিল তারা। সেই ম্যাচটি জিতেছিল ছয় এক গোল ব্যবধানে। অনন্য এই রেকর্ড গড়ার দিনে বদলি হিসেবে নেমে হ্যাট্রিক করেছেন বায়ার্নের জামাল মুসিয়ালা। এছাড়া দুটি করে গোল করেছেন কিংসলি কোমান, মিশেল ওলিসে ও টমাস মুলার। প্রথমার্ধেই ছয় শূন্য গোলে এগিয়ে গিয়েছিল বায়ার্ন। ম্যাচের বেশিরভাগ সময়ই অকল্যান্ডের বক্সের আশেপাশেই দলটির দশ জন খেলোয়াড়ই ছিল, গোলকিপার সহ ধরলে এগারো জন। অন্যদিকে বায়ার্ন মিউনিখের গোলকিপার ম্যানুয়েল নয়ার ছাড়া বাকি দশজন খেলোয়াড়ই বেশিরভাগ সময় ছিল অকল্যান্ডের বক্সের সামনে। ম্যাচে বায়ার্নের বল দখল ছিল বাহাত্তর শতাংশ। গোল লক্ষ্য করে তেত্রিশটি শট নিয়েছে তারা, লক্ষ্যে রাখতে পেরেছে সতেরোটি, এর মধ্যে দশটিতেই গোল পেয়েছে। এর বিপরীতে আঠাশ শতাংশ বল দখল রাখতে পারে অকল্যান্ড। গোল লক্ষ্য করে দুটি শট নেয় তারা, একটি লক্ষ্যে রাখতে পারে। বায়ার্নের দশটি কর্নার পাওয়ার বিপরীতে অকল্যান্ড পেয়েছে মাত্র দুটি। এত দাপুটে ও বড় ব্যবধানে পাওয়া জয়ের পরও নিজেদের ক্লাব ইতিহাসের একটি রেকর্ড ভাঙতে পারেনি বায়ার্ন। দলটির ইতিহাসে প্রতিযোগিতামূলক ম্যাচে সবচেয়ে বড় জয়টি পনেরো গোলের। উনিশশো সাতানব্বই সালে জার্মান কাপে ওয়ার্ল্ডবার্গকে ষোলো এক গোলে হারিয়েছিল তারা। প্রতিযোগিতামূলক কোনো ম্যাচে দলটির সবচেয়ে গোল করার রেকর্ড এটি।